রোহানুদ্দৌলা বর্ষন নীলফামারীর গর্ব এবং রংপুরের গর্ব, বাংলাদেশের গর্ব। আন্ডার-19 জাতীয় দল থেকে সরাসরি বিপিএলের সেমিফাইনাল, ফাইনাল, একটা ধূমকেতুর মতো এসেছিলেন, আবার মাঝে হারিয়েও গেলেন। হয়তোবা সুস্থ থাকলে জাতীয় টিমকেও রিপ্রেজেন্ট করতে পারত। ব্যাড লাক, প্রিপারেশন নিচ্ছেন। যারা ক্রিকেট খোঁজখবর রাখেন, একদম ক্রিকেট সংশ্লিষ্ট, তারা সবাই জানে বর্ষণ ইনজুর্ড, ম্যানেজমেন্টে আছেন, দ্রুতই কামব্যাক করবেন। বর্ষণ, আপনার দর্শকদের উদ্দেশ্যে, যারা আপনাকে খুঁজতেছে, হঠাৎ করে এলেন, তাদের উদ্দেশ্যে বলেন আপনার বর্তমান পরিস্থিতি কীরকম?
আলহামদুলিল্লাহ, বর্তমান পরিস্থিতি আগের থেকে অনেক ভালো। আমার অনেক দিন হয়ে গেছে ইনজুর হওয়ার, প্রায় 1.5 বছরের মতো। তো 1.5 বছরে আমার যে ইনজুরিটা হয়েছে এটা খুব সময় লাগে এটা ঠিক হইতে, যার কারণে আর কি মানে এতদিন মাঠের বাইরে। তো এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর ইনজুরিটাই প্রায় শেষের দিকে, এখনও রিহ্যাব চলতেছে আমার। ইনশাল্লাহ আগামী 3-4 মাসের মধ্যে ইনশাল্লাহ মাঠে ফেরত আসতে পারবো।
কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে আপনি সেমিতে খেললেন কোয়ালিফাইং ম্যাচে, খেলার পর বাধ্য হলো ম্যানেজমেন্ট আপনাকে ফাইনাল খেলাতে, মানে এতটা ইমপ্রেসিভ বোলিং করেছিলেন এবং ফাইনালে আপনি ভালো একটা শুরু করেছিলেন। ব্যাড লাক আপনার যে ফাইনালে শেষ পর্যন্ত টিমকে জয়লাভ করাতে পারেননি, তবে একটা চমক দেখিয়েছিলেন যে রোহানুদ্দৌলা বর্ষণ নামে একজন আসতেছেন। কিন্তু আমাদের ব্যাড লাক, আপনার ইনজুরি, এই ইনজুরির কারণে ক্রিকেট থেকে এখন দূরে সরে আছেন। কিন্তু এই মুহূর্তে আপনার সৈয়দপুরের দুজন রাইজিং স্টারকে যদি আমি বলি, সাকলাইন এবং রবিউল হক, ওনারা বিপিএল খেলবেন। আপনি সুস্থ থাকলে তো অবভিয়াসলি খেলতেন, আপনার প্রাউড ফিল তো অবশ্যই হয়, কিন্তু দুঃখবোধের জায়গা তো আছে মনে হয়।
হ্যাঁ অবশ্যই, যেহেতু এটা ছোটোবেলা থেকেই এটা মানে সব থেকে ভালো লাগার জায়গা ক্রিকেট। একদম ছোট যখন বাচ্চা ছিলাম তখন থেকেই বাসার পাশে মাঠ ছিল, ওখান থেকেই খেলতাম, টেপ টেনিস খেলতাম। খেলতে খেলতে অন্যরকম একটা ভালো লাগা ছিল ক্রিকেটের প্রতি, যেটা আজীবন থাকবে। সো এতদিন ক্রিকেট থেকে দূরে আছি, খারাপ লাগাটা তো অবশ্যই চরম পর্যায়ে আছে, কিন্তু কিছু করারও নেই, সব কিছু উপরওয়ালার হাতে, তিনি যেটা ভালো মনে করেন সেটাই হবে। আমি আমার চেষ্টা চালাই যাচ্ছি, ইনশাআল্লাহ আবারও ফেরত আসবো, আবারও বোলিং করব, আবারও সে আনন্দটা উপভোগ করব খেলার। বাকিটা উপরওয়ালার উপর, আল্লাহ ভরসা।
রাইজিং ক্রিকেট একাডেমি সৈয়দপুরের আয়োজনে একটা টুর্নামেন্ট হচ্ছে, 16টি দল পার্টিসিপেট করেছে, আজকে ফাইনাল অনুষ্ঠিত হচ্ছে। আপনি এই সৈয়দপুরের সন্তান হিসেবে এই ধরনের টুর্নামেন্টগুলোকে আপনি কী চোখে দেখেন?
জি অবশ্যই, এই ধরনের টুর্নামেন্টগুলো প্রত্যেকটা তরুণ প্রজন্মের জন্য খুবই ভালো এবং এগুলো হচ্ছে অপরচুনিটি নিজের স্কিল, ট্যালেন্ট এই সব কিছু শো করার। আর আমাদের একাডেমি, রাইজিং ক্রিকেট একাডেমি, এটা গত বছর আয়োজন করছিল, এবছরও করতেছে এবং ধারাবাহিকভাবে করেই যাবে ইনশাআল্লাহ। এই ধরনের টুর্নামেন্টগুলো আমাদের সৈয়দপুরের সকল তরুণ খেলোয়াড়দের জন্য এবং আশেপাশের জেলার খেলোয়াড়দের জন্য অনেক ভালো একটা সুযোগ নিজেদের প্রস্তুত করার। আর এই ধরনের টুর্নামেন্ট, তারপর এসপিএল, তারপর আরও যে ধরনের টুর্নামেন্টগুলো হচ্ছে সৈয়দপুরে, সেগুলো খুবই ভালো হোক আশা করি, এবং সামনে ক্রিকেটারদের জন্য আরও অপরচুনিটি তৈরি করে দিক ইনশাল্লাহ।
রহনদুল্লাহ বর্ষন বিপিএল এর ফাইনালে দৌড় শুরু করলেন বল নিয়ে। অনেক আশা ছিল আমাদের, রহনদুল্লাহ বর্ষন হয়তোবা কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে চ্যাম্পিয়ন করাতে পারেনি, একদিন জাতীয় দলকে ঠিকই কাপ পাইয়ে দেবেন সে আশা আমরা রাখি। তার দৌড়টি এখনও মনে আছে, খুব দ্রুতই উনি মাঠে এসে বল নিয়ে দৌড়বেন সে আশা রাখি এবং দ্রুত ইনজুরি মুক্ত হয়ে আবারও ক্রিকেটে ফিরবেন। বর্ষন, ঠিক কবে এবং কখন আপনি আবার ক্রিকেটে ফিরতেছেন, একটা স্পেসিফিক মেসেজ যদি আপনার দর্শকদের জন্য দিতেন।
এটা তো আমার পক্ষে বা অন্য কারোর পক্ষে বলার সেরকম ক্ষমতা নেই, এটা পুরোটাই উপরওয়ালার হাতে। বাট আমার যেই ম্যানেজমেন্ট আছে বা আমার যেই ফিজিওরা আছে, তারা আমাকে একটা টাইম ফ্রেম দিছে যে আগামী বছর মার্চ নাগাদ আর কি আমি আবারও ফিরতে পারবো আর কি, সব কিছু যদি ঠিকঠাক থাকে। এখন বাকিটা উপরওয়ালার ইচ্ছা।
বর্ষন, আপনার জন্য শুভকামনা।
ধন্যবাদ।